Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 4ই এপ্রিল শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই আমাদের এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, তৈরি হচ্ছে শক্তিশালী ঘূর্ণবর্ত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ভাসবে বাংলার বহু জেলা। তো গরমের দাবদাহের পর দক্ষিণবঙ্গে স্বস্তির খবর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও রবিবার থেকে বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কদিন ধরে চলছে গরমের দাবদাহ, এই গরম প্রাণ ওষ্ঠাগত সকলের। এদিকে তাপমাত্রা প্রায় 40 ছুঁই ছুঁই, রাজ্যের সকল জেলার গরম ক্রমে বাড়ছে। এরই মাঝে এলো স্বস্তির খবর, এবার বাঁচবে দক্ষিণবঙ্গের জেলাগুলো, হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এদিকে আবার উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে রবিবার থেকে। আপাতত তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। আজ বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। রবিবার থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের প্রায় সব জেলায়, এমনই খবর আবহাওয়া দপ্তর সূত্রের। রবিবার হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আগামী সপ্তাহের শুরুর দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে। মঙ্গলবার দক্ষিণের প্রায় সব জেলায় হতে পারে বৃষ্টি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রামনবমীতে মমতার বড় ঘোষণা, অস্ত্রের সঙ্গে মিছিলে শর্ত সেট। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার নবান্নে একটি সাংবাদিক বৈঠকে রামনবমী উপলক্ষে অস্ত্রশস্ত্র নিয়ে মিছিলের অনুমতি দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, যারা মিছিলের নামে অস্ত্রশস্ত্র নিয়ে দাঙ্গা করতে চায় তাদের বিরুদ্ধে তিনি দৃঢ় পদক্ষেপ নেবেন। তবে পুলিশের নির্দেশনা মেনে শান্তিপূর্ণ মিছিলের অনুমতি দেওয়া যেতে পারে। এই বিবৃতি রাজ্যের ধর্মীয় এবং রাজনৈতিক পরিবেশে তীব্র আলোচনা সৃষ্টি করেছে, বিশেষ করে যেহেতু রামনবমীতে মিছিল প্রায়ই সাম্প্রদায়িক সংঘর্ষের কারণ হয়ে ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বলেছেন, যারা মিছিলের নাম করে অস্ত্রশস্ত্র নিয়ে দাঙ্গা করে তাদের আমি বিরোধী, পাঞ্জাবিরাও কৃপাণ নেই, আপনিও সিস্টেম অনুযায়ী নিশ্চয়ই করতে পারবেন, কিন্তু পুলিশের বিধিনিষেধ মেনে অন্য জায়গায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। রামনবমীতে আমাদেরও অনেকে মিছিল করেন, আমার তাতে আপত্তি নেই, আমরা চাই শান্তিপূর্ণভাবে হোক। তিনি আরও জানিয়েছেন যে রাজ্য সরকার শান্তি বজায় রাখতে কঠিন পদক্ষেপ নেবে, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানের স্বাধীনতা রক্ষা করা তাদের প্রাধান্য। এই বিবৃতি রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিজেপি এবং অন্যান্য বিপক্ষ দলেরা দাবি করেছে যে মমতার এই সিদ্ধান্ত সাম্প্রদায়িক সমতা নিশ্চিত করতে ব্যর্থ। একজন বিজেপি নেতা বলেন, মমতার এই শর্তসহ অনুমতি আসলে একটি রাজনৈতিক কৌশল। তিনি একই সঙ্গে ধর্মীয় সম্প্রদায়কে সন্তুষ্ট করতে চাইছেন এবং বিপক্ষ দলের সমালোচনা এড়াতে চেষ্টা করছেন।
এদিকে আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এসএসসির 26,000 চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। তো স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি প্রাপকদের চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। রায় দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের রায়ে পুনর্বহাল থাকল সুপ্রিম কোর্ট। এই দিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি হয়। এই দিন আদালতে বলা হয়, 2016-র এসএসসি পুরো প্যানেল বাতিল করা হলো, অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় গলদ ছিল, নতুন করে পরীক্ষায় বসতে পারবেন বাতিল চাকরি প্রাপকরা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সমস্ত মুসলিম ভাই বোনেদের বলতে চাই, ওয়াকাপ নিয়ে বিরাট আশ্বাস অমিত শাহের। তো লোকসভায় পেশ হয়েছে ওয়াকাপ সংশোধনী বিল। আর ওয়াকাপ সংশোধনী বিলের বক্তব্য রাখতে গিয়ে সংসদে বিরোধীদের একহাত নিলেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাঁর দাবি, ওয়াকাপে একজনও নন মুসলিম আসবেন না। কার্যত আশ্বস্ত করলেন তিনি। অমিত শাহ বলেন, দেশ ভেঙে দেবেন বিরোধীরা, দেশ ভেঙে দেবেন আপনারা। আমরা দেশের মুসলমান ভাই বোনকে এই হাউস থেকে বলছি, আপনাদের ওয়াকাপে একজনও নন মুসলিম আসবেন না। এই অ্যাক্টে কোনো ব্যবস্থা নেই, কিন্তু ওয়াকাপ বোর্ড এবং ওয়াকাপ পরিষদ কি করবে? ওয়াকাপ সম্পত্তি যারা বিক্রি করে খাচ্ছে তাদেরকে তাড়ানো হবে। ওয়াকাপের নাম করে যারা 100 বছর ধরে ভাড়া দিয়েছেন সম্পত্তি, তাদের ধরা হবে। ওয়াকাপ থেকে যে আয় হতো সেটা এবার পড়ে যাবে, সেটার মাধ্যমে ইসলামকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই টাকা যে চুরি হয় সেটা ধরার ব্যবস্থা করবে ওয়াকাপ বোর্ড। ওরা চাইছে ওদের মাধ্যমে যে কাজ হতো সেটা যেন চলতেই থাকে, কিন্তু সেটা চলবে না। কার্যত ওয়াকাপকে ভাঙিয়ে যারা অসৎ পথে আয় করতেন তাদেরকে সতর্ক করলেন অমিত শাহ। তিনি জানিয়ে দিয়েছেন, ওয়াকাপ সম্পত্তি যারা বিক্রি করে খাচ্ছে তাদেরকে তাড়ানো হবে। ওয়াকাপের নাম করে যারা 100 বছর ধরে ভাড়া দিয়েছেন সম্পত্তি তাদের ধরা হবে। ওয়াকাপ থেকে যে আয় হতো সেটা এবার পড়ে যাবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে পথে নামছে তৃণমূল, ব্লকে ব্লকে কর্মসূচি ঘোষণা মমতার। তো এক ধাক্কায় 748টি ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে বর্ধিত দাম প্রত্যাহারের আর্জিও জানালেন, পাশাপাশি প্রতিবাদী কর্মসূচিরও ডাক দিলেন তৃণমূল সুপ্রিমো। আগামী 4 এবং 5ই এপ্রিল ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন তিনি। বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত চলবে কর্মসূচি। মমতার কথাই, এখন প্রতিবাদ না করলে স্বাস্থ্য পরিষেবা হাতের বাইরে বেরিয়ে যাবে। সম্প্রতি ক্যান্সার, হৃদরোগ সহ প্রায় 750 ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার স্বাভাবিকভাবে, যার ফলে সমস্যায় পড়েছে আমজনতা। এর প্রতিবাদে পথে নামছে তৃণমূল। এই প্রসঙ্গে নবান্ন থেকে মমতা জানান, ওষুধের দাম বৃদ্ধি নিয়ে তিনি শঙ্কিত, দুঃখিত এবং চিন্তিত। তার কথাই, স্বাস্থ্যই সম্পদ, তাই রাজ্য সরকার স্বাস্থ্যসাথী থেকে ন্যায্য মূল্যের ওষুধের দোকান করে দিয়েছে। বিনামূল্যে চিকিৎসা, ওষুধ দিতে গিয়ে রাজ্য সরকারের প্রচুর টাকা খরচ হয়। মমতার অভিযোগ, স্বাস্থ্য বিমার ওপর জিএসটি চাপাচ্ছে কেন্দ্রীয় সরকার। এর প্রতিবাদে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম। কোনো ওষুধের কত শতাংশ দাম বৃদ্ধি হয়েছে তা বিস্তারিতভাবে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তার কথাই, আমি শকড, মানুষ কিভাবে চিকিৎসা করাবে? 1% মানুষ যারা কোটি কোটি টাকা দিয়ে চিকিৎসা করতে পারেন, শুধুই কি তাদের জন্যই সরকার চলবে? আমি এর তীব্র প্রতিবাদ করছি, বর্ধিত দাম প্রত্যাহারের দাবি জানাচ্ছি। প্রতিবাদে পথে নামছে তৃণমূল। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এবার থেকে রেশন কার্ডে ফ্রি দ্রব্যের সঙ্গে পাবেন 1000 টাকা। কিভাবে আবেদন করবেন জেনে নিন।
তো সমাজের ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো রেশন কার্ড। ভারতীয় জনসাধারণের কাছে এই কার্ড কতটা গুরুত্বপূর্ণ সেটা আলাদা করে বলার নয়। এই কার্ড থাকলে বিনামূল্যে মেলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। তবে এবার রেশন কার্ডের সাথে শুধু দ্রব্য সামগ্রী নয়, পাবেন কর করে 1000 টাকা। বলা হয়েছে, রেশন কার্ডের নতুন প্রকল্পের আওতায় ঘোষণা করা হয়েছে যে দেশের যোগ্য পরিবারগুলি প্রতি মাসে রেশন পাবে। সেক্ষেত্রে প্রতিটি পরিবার পাবে 5 কেজি চাল এবং 5 কেজি গম। এর সাথে 1 কেজি করে ডাল এবং 1 কেজি করে চিনিও পাবে। এছাড়া প্রতি মাসে সেই পরিবারগুলি 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবে বলে খবর। এদিকে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে টাকা। স্বাভাবিকভাবেই দরিদ্র পরিবারগুলি এর দ্বারা উপকৃত হবেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রামনবমীতে দাঙ্গা করে অশান্তি বাঁধানোর চেষ্টা করবেন না, জুমলা পার্টিকে হুঁশিয়ারি মমতার। তো রামনবমীতে অশান্তি বাঁধানোর ছক বিজেপির গেম প্ল্যান নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তার কড়া হুঁশিয়ারি, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে না, বাংলার মানুষ আর যাই হোক দাঙ্গা সহ্য করবে না। বাংলার সংস্কৃতি জন্ম দেয়, আমরা রামকৃষ্ণকে মানি, জুমলা পার্টিকে নয়। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মনে করালেন, রাজ্যে ঈদ শান্তিপূর্ণভাবে মিটেছে, আগামী দিনে যে ধর্মীয় অনুষ্ঠানগুলি আসছে সেগুলিও যেন শান্তিপূর্ণভাবে মেটে। মুখ্যমন্ত্রী বলছেন, আমি চাই ঈদের মতো রামনবমী, অন্নপূর্ণা পুজোও শান্তিপূর্ণভাবে মিটুক। বিজেপির উদ্দেশ্যে তার হুঁশিয়ারি, গৌরিকীকরণ এবং রক্তিমকরণকে মেলাবেন না। জুমলা পার্টিকে বলবো বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো করুন। ধর্ম মানেই কর্ম, মানবিক হন, দানবিক হবেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.